আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমি কথা বলবো রাশিয়া থেকে ইউরোপ আসলে যাওয়া যায় কিনা এবং কতটা ইজি। সো ভিডিওটা শুরু করার আগে দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, এতে আমার পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। আসলে আমাদের বাংলাদেশিদের সবথেকে বড় স্বপ্ন ইউরোপ যাওয়া না? আমারও এই স্বপ্নটা ছিল ইউরোপ যাব, কিন্তু দুর্ভাগ্য আমি ইউরোপটা যেতে পারলাম না এখন পর্যন্ত। যেতে পারবো কিনা আল্লাহ জানে। আমি এখন রাশিয়াতে আছি। তো এখন রাশিয়া থেকে আসলে ইউরোপ যাওয়া যায় কিনা বিষয়টা, প্রশ্নটা সবার, প্রশ্নটা আমারও। রাশিয়া থেকে আসলে ইউরোপ যাওয়া যায় দুইভাবে যাওয়া যায়। অনেকে বৈধ উপায়ে যাচ্ছেন, অনেকে অবৈধ উপায়। দুইটা ক্ষেত্রে আপনি, আমি অবৈধকে কখনোই সাপোর্ট করি না, কারণ এতে জীবনের রিস্ক আছে। তো এসব না বলি। তো বৈধভাবে আপনি কিভাবে ইউরোপ যাবেন? আপনার উদ্দেশ্য থাকে যদি ইউরোপ, তাহলে আপনাকে রাশিয়া এসে ইংরেজি ভাষায় আপনার অনার্স বা মাস্টার্স করতে হবে। অনার্স বা মাস্টার্স করার পর আপনার একটা কোর্স শেষ করার পর, অর্থাৎ আপনার অনার্স শেষ হয়ে গেল, এরপরে আপনি চিন্তা করছেন ইউরোপে গিয়ে মাস্টার্স করবেন। তো সেক্ষেত্রে আপনাকে আগেই আবেদন করে রাখতে হবে। অনার্স শেষ করার আগে আবেদন করে রাখার পর আপনি ধরেন এখান থেকে আপনি ইতালি যাবেন বা ইউরোপের অন্য দেশে, সো তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করে রাখলেন। অবশ্যই আপনার এখানে সব ক্লিয়ার থাকতে হবে, আপনাকে পাশ করতে হবে। আপনি যদি এখানে পুরো কোর্স কমপ্লিট না করে এরপরে যদি অ্যাপ্লাই করেন, আপনার ভিসা হবার সম্ভাবনা নাই, জিরো। যদিও ইউরোপ, রাশিয়া থেকে ইউরোপের ভিসাটা অ্যাভেলেবল হচ্ছে না, এটা অত্যন্ত কঠিন, কারণ এই ওয়ার্ল্ড ওয়ার, এই যে যেটা আর কি ওয়ার ওয়ার কারণে, অর্থাৎ আপনার রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ এবং সেই সাথে পোল্যান্ডেও রাশিয়া হামলা, তো এইসবের কারণে মূলত ইউরোপে যাওয়াটা অনেকটা কঠিন হয়ে গেছে। অ্যাপ্লাই করলে এম্বাসি থেকে ভিসা আসলে দেয় না। তো এই ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী চায় যে ইউরোপ চলে যাবে, তাহলে সেক্ষেত্রে সে অবশ্যই তার অনার্স অথবা মাস্টার্স এই কোর্স শেষ করে এরপর ইউরোপের জন্য রাশিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে। রিসেন্টলি বেশ কয়েকজন ইউরোপের জন্য অ্যাপ্লাই করছিল এবং তারা অনেকে রিজেক্ট হয়ে গেছে। এর পেছনে মূল কারণটা ছিল তারা অনার্সে ছিল এবং অনার্সের তাদের যে কোর্স চার বছরের, সেই কোর্স তারা কমপ্লিট আসলে করে নাই। কোর্স কমপ্লিট না করেই তারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করছে, যার ফলে ভিসা পায় নাই, রিজেক্ট করে দিছে। তো তাদেরকে এম্বাসি থেকে বলা হয়েছে যে আপনি এই দেশে এখন আছেন, এই দেশের পড়াশোনা শেষ করেন, এরপর আবার নতুন করে ট্রাই করবেন। তো রাশিয়া থেকে ইউরোপ যেতে হলে আপনাকে এখানে এসে অবশ্যই কোর্স শেষ করে সেকেন্ড কোর্সের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।